একটা কৃষকের ছেলে, দাম কিছু 500 টাকা যাবে।
লাল আলু 20 টাকা কিনতে পারবে, 20 টাকা, 20 টাকা।
22 টাকা কেজি আজকে, আজকের বাজার, আজকের বাজার 22।
আসেন প্রিয় দর্শক, আর একটু কমবে।
আর মনে হয় আর কমবে, আলুর দাম আর কমবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, কালকে নিয়ে আজকেও মিরপুর 11-তে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আলুর দাম কমছে কমছে কমছেই। আজকে কিন্তু আলুর দাম চায়ের দামের পর্যায়ে চলে গেছে। সত্যিকার আজকে বাজার কোন দিকে যাচ্ছে তা খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বাজারটা কিন্তু অনেকটাই জমে উঠেছে, প্রচুর পরিমাণ পেঁয়াজ আলুর আমদানি আছে। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে জানবো আমার এই কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
শীত কি জড়সড় হয়ে জেঁকে বসছে?
শীত শুরু হয়েছে আবার, আবার শুরু হয়েছে।
আবার শুরু হচ্ছে, আবহাওয়াটা ওইটাই বলে দিচ্ছে।
জি,
কুয়াশায় ঘন আচ্ছা চাদরে ঢেকে রাখছে। বাজারও কি কমে গেছে?
বাজার কমছে, একটা সীমার বাইরে কমে গেছে,
এখন কি বলবেন তাহলে?
মানে একবার বেশি কমে গেছে বাজার, বেশি কমে গেছে। দৈনিক মানে ওখানে যা কমতেছে এখানে আরো আমদানির কারণে আরো কম বিক্রি হচ্ছে।
কৃষক এখন 1500 টাকা পায় আলুতে।
কৃষক এখনো ভালো দাম পাচ্ছে,
সত্যি কথা, এই যে সত্য কথা বলবেন, এই 15-16 টাকা আলু বিক্রি করলে কি ভালো দাম পায়?
কৃষক ভালো, কৃষক না না 15-16 টাকা আলু এখনো হয়নি। আজকেও 22 টাকা লোড চাইতেছে।
সেই ভালো না, আর মোটামুটি দেখতেছি এখানেই তো 20 টাকা বিক্রি হচ্ছে।
মোটামুটি কি 22 টাকা লোড চাইলে মাল বেচতে হয় 24-25 টাকা, এখানে মাল বিক্রি হতেছে 22 টাকা, 23 টাকা, 20 টাকা।
তাই
তাই এই যে 22 টাকা 38 টাকা মাল পড়তা, দুদিন আগের মাল 22 টাকা দাম চাইতেছে, তাও দিতেছে না।
না, এটা তো আগের মাল আপনার কেনা ছিল তাই বলতেছেন। এই মালটা বিক্রি করছেন কত আজকে?
22 টাকা দাম চাচ্ছি, তারপরে বিক্রি হচ্ছে না।
তা খাচ্ছেন 20 টাকা খাবে আঙ্কেল, 20 টাকা দিবেন? 20 টাকা
20 টাকা কেজিতে 20 টাকা লস হইব।
দেন, ঠিকানা দেন,
শেষ, চালান শেষ, একেবারে ক্লিয়ার।
ঠিকানা দেন, ঠিকানা দেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল 01716493212।
এই নাম্বার যোগাযোগ করে এই লাল আলু 20 টাকা কিনতে পারবে।
22 টাকা কেজি আজকে, আজকের বাজার, আজকের বাজার 22।
20 টাকা, 20 টাকা। আসেন প্রিয় দর্শক, আর কৃষক ব্যাপারী দিতে পারবে?
একদম কৃষক ব্যাপারী তো দিতে করতেছি, এখন তো তারা ভয়তে দিতেছে না, না দিতেছে।
দিতেইছে না ভয়ে।
আজকে অনেক পেঁয়াজ আছে কৃষক ইয়ার, আজকে এক গাড়ি কৃষকের মাল ছিল, ওটা রাস্তায় গাড়ি নষ্ট হয়েছে, আসতেছে না।
বাতি এখন শেষ মতো পাবে কিনা কৃষক সেটাই চিন্তা,
আর এমন অনেক ব্যাপারী মাল দিছে, ভালো পেঁয়াজ দিছে আজকে।
কিন্তু খাচ্ছে না।
না, পেঁয়াজ বিক্রি হয়েছে, পেঁয়াজ বিক্রি হচ্ছে, অনেক পেঁয়াজ বিক্রি হচ্ছে,
পেঁয়াজও 35 থেকে 40 টাকা নাকি আজকে বিক্রি করছেন কত আপনার পিছন সাইডের পেঁয়াজটা?
একদম ভালো হাই কোয়ালিটি মাল 38 টাকা।
হাই 38 টাকা। হাই কোয়ালিটি কোথাকার মাল?
এগুলো হলো আপনার ইয়ার কুষ্টিয়া,
কুষ্টিয়ার হাই কোয়ালিটি মাল 38 টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
ওইটা এটা একই মাল।
একই মাল। আর রসুনের বাজার কি এটা?
রসুন 220 টাকা।
220 টাকা। আর এই বাইরের মাল কি কোথাকার মাল এগুলো?
এটা হলো ঈশ্বরদী, এটা 35।
এটা কত বিক্রি করছেন? এটা 35 টাকা। এই যে সুখসাগর কত বিক্রি করেন?
কাকু এ মোটা দানা
100 200 টাকা। হ্যাঁ, ওটা 40 টাকা কেজি, 40।
এগুলো খায়,
খায় এগুলা, মানে মোটামুটি এখন ভালো খায়।
এগুলো মোটামুটি ভালো খায়। আর কোয়া রসুন কত বিক্রি করছেন?
ও 190, 195।
195 বিক্রি করা হচ্ছে প্রিয় দর্শক। এই মালটা কত যাচ্ছে?
এই ব্যাপারেও মরছে। এটা হলো আপনার 50 টাকা ভর্তার মাল, ঝিটকা মানিকগঞ্জের মাল।
এটা আজকে ওইটা যাচ্ছে
এখন যে কোনো দামে বেচবো, আর কি করবো আর।
কি 35 টাকা দিবেন?
40 টাকা, হ্যাঁ, কাস্টমার হলে দিয়ে দেবো।
35 টাকা দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
প্রিয় দর্শক জানতেই পারলেন, বুঝতেই পারলেন, আপনারা অতি সত্ত্বর এসে নিয়ে যেতে পারবেন।
এখন আপনার যদি কোনো কাস্টমার থাকে পাঠিয়ে দেন, দিয়ে দেবো এখনই।
কাকু কাকু যে ভার বাজার কমছে, কৃষক শেষ আমার কাছে মনে হয় নাকি ব্যবসা
ইজ্জত শেষ, ব্যবসারও ইজ্জত শেষ, ব্যবসারও ইজ্জত শেষ। এক একটা গাড়িতে লসের সঙ্গে কালকে এক গাড়ি মাল বিক্রি করছি, একেবারে চোখের সামনে 70,000 নাই, 70,000 একবার হিসাব করা। বিক্রি করে কালকে বিক্রি করে তাও ভালো করছে, আজকে বিক্রি করলে আরো 2 টাকা কম ব্যস্ত হইতো।
এই অবস্থা।
এই অবস্থা।
আল্লাহু আকবার। এখন কি বলবো, কিছু বলার নাই।
এখন দামটা কমতে কমতে একটা লেভেলে এখন একটা এই পর্যায়ে আছে, কৃষক যদি আলু পেঁয়াজ ক্ষেত থেকে তোলা কমিয়ে দেয় তাহলে মার্কেটে এত মাল আমদানি হবে না, না হলে বাজার একটা লাইনে থাকবে, লাইনে আসবে।
কমা দেয়, রাইট, লাইনে আসবে, নাহলে আরো কমার সম্ভাবনা দেখা যাচ্ছে।
আর এরকম ভাবে মাল যদি তুলতে থাকে তো মানে কেজি 10 টাকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আল্লাহু আকবার।
আর না খেলে করবেন কি?
চায়ের দরে পেঁয়াজ আলু নাকি
চায়ের দর, চাও তো এক কাপ মানে 10 টাকার ওভার, 20 টাকা চা আছে।
10 টাকা 20 টাকা আছে, আবার 100 টাকা আছে
আগে কত পানির দামে, এখন তো পানির দাম আসছে কমে গেছে,
পানির চায়ের দরে আলু।
চায়ের কাপের দাম হয়ে গেছে।
আচ্ছা যাক, অনেক কথা হলো কাকু, ভালো থাকবেন, ধন্যবাদ। এটা কত টাকা কিনা কাকু?
52 টাকা কিনা, বিক্রি 42 টাকা হয় না,
আর বিক্রি করবেন কখন? এখন এর কত হলে দিবেন বলেন?
মনে হয় 41 টাকা হলে দিয়ে দেবেন।
41, 40 হলে দিবেন না?
না, 40 হলে দেখি আর না না বিক্রি করতে পারলে দিতে হইবে, বাধ্য করবো।
এটা কি আপনার কেনা না কি অবস্থা?
না, পাটির মাল
পাটির মাল, পাটির লস যাবে কত তাহলে?
কেজি মধ্যে 10 টাকা,
কেজিতে 10 টাকা নাই, নিজের পকেট থেকে নাই।
নিজে পকেট দিকে না,
আল্লাহ আকবার, আপনার পকেট থেকে যাচ্ছে না আপাতত।
আমার পকেটে দিয়ে যাবে,
আচ্ছা, যার মানে আপনি ব্যাপারী যাচ্ছে।
আমার পকেটে আসবে, যাবে না।
আচ্ছা, আপনার পকেটে আসবে, লাভের অংশ আসবে,
লাভের যত লস আমার লাভ।
আপনার লাভ হচ্ছে। আপনি তো এলসি ভালো রাখছেন কাকু, এটা কত মানুষ খাচ্ছে?
এলসি মাছ আছে কয়টা আছে পাচ্ছে মানে 55 টাকা, 55 টাকা
কত চাচ্ছে? কোন কি 55 এখনো খায়?
খায়।
আল্লাহ আকবার, এটা সাউদের মাল নাকি?
হ্যাঁ, সবের মাছ।
আচ্ছা, 55 টাকা। আর এই যে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কত বিক্রি করছেন? এই পেঁয়াজ
এই পিস তো এইটা একই একই, হ্যাঁ একই পিস।
না, এইটা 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 এটা এটা ইয়া মুড়ি কাটা, এটাই হচ্ছে 40 টাকা, 41 টাকা।
জি, 41।
আর আলুর কি খবর কাকু?
আলু খবর খারাপ,
শুয়া পড়ে গেল,
শুয়ে পড়ে, এটা 22 টাকা কেজি।
এই সব আলু 22 টাকা।
হ্যাঁ,
আল্লাহ আকবার, দেখতেই পাচ্ছেন দেশি আলু চেহারা কি, কিন্তু এই খুচরা বিক্রেতার কত বিক্রি করবে এগুলো?
এটা খুঁজে কত 30 টাকা কেজি।
না, পাওয়া যায় না তো, আমরা 40 টাকা 3 কেজি 100 টাকা পাই, মানে এইটাই অবস্থা খারাপ প্রিয় দর্শক।
হ্যাঁ, 3 কেজি 100 টাকা। এই যে চিল্লা চিল্লা, এই যে অবস্থা, 3 কেজি
তার মানে দাম কমে গেছে, আরো কি কমবে?
কমে গেছে। আর মনে হয় আর কমবে, আলুর দাম আর কমবে।
আর একটু কমবে।
আর
কৃষকের কি করা দরকার এখন?
কিছু কি করা যাবে, কিছু করার নাই।
ক্ষেত থেকে কম ওঠাতে হবে,
ক্ষেত থেকে না, ক্ষেত থেকে উঠে দিব আপনার। আলু রাখতে পারে, পেঁয়াজ রাখতে পারবে না, পেঁয়াজটা তুলতে দিব।
তুলতেই হবে।
ওই পেঁয়াজ তুললে তারপরে লাগাইবো আপনার মুড়ি, হালি পেঁয়াজ, এই তুলতে দিব।
আচ্ছা, ধন্যবাদ। একজন খুচরা বিক্রেতার সাথে কথা বলবো, আজকে বাজার কেমন যাচ্ছে? ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো বাজার দেখতে পাচ্ছেন, বাজার কি অবস্থা মনে হচ্ছে?
না, বাজার স্বাভাবিক আছে,
স্বাভাবিক বলেন, এটা কমতেই আছে।
স্বাভাবিক। পেঁয়াজ আছে 40 টাকা, 45 টাকা, 42 টাকা, আলু আছে 25 টাকা, 30 টাকা, 38 টাকা, 38 টাকা, 25 টাকা আছে।
আজকে তো 38 টাকা 35 টাকা দেখছি পেঁয়াজ। আর আলুর বাজার কেমন যাচ্ছে?
আলু 25, উপরে মাথায় 25, নিচে 22 23।
22 23, 20 টাকা আছে,
হ্যাঁ, না, 20 টাকা আলু ভালো হইব না, না
ভালো হবে না। এই যে কমছে, এই দামে কি কৃষক দাম পাচ্ছে?
না, পাচ্ছে না, পাচ্ছে না,
আপনি তো বুঝেন, মন থেকে বলেন পাচ্ছে না।
পাচ্ছে না।
কেন কৃষক পর্যায় থেকে ওই মালটা হয়তো 15-16 টাকা,
আমিও একটা কৃষকের ছেলে, দাম কিছু 500 টাকা যাবে,
পেঁয়াজ আলু দুটোই শেষ।
শেষ,
এখন কৃষক মেনে নিতে হবে।
জি মেনে নিতে হবে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি মিরপুর 12।
মিরপুর 12 থেকে। কি বাজারে ইয়ে আছে?
না, আমি ব্যানে ঘুরে বিক্রি করি।
আচ্ছা, ধন্যবাদ। ভাই আলু 20, আলু 20।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আল্লাহর রহমতে ভালোই আছে।
ভালোই আছে। আজকে কেরালাতে কত বিক্রি করছেন?
কেউ পাল্লা বেচতেছি আপনার 90 টাকা, 450, আর বস্তা বেচতেছি 82 টাকা কেজি।
82 টাকা। আর এই যে চায়না রসুন,
হ্যাঁ, 82 ল। চায়না রসুন এটা 90 টাকা বেচতেছি, আর এটা 205 টাকা। বাজার একটু, হ্যাঁ
এটা 90 টাকা, এটা
205 টাকা, বাজার একটু কম, একটু কম বাজার, দুই দিন চাইতে একটু বাজার।
একটু কম, দুই দিন কাছে একটু কম। আর কি রাখছেন? দেশি মাল রাখছেন না?
না, দেশি মাল আমার কাছে নাই, শুধু ইন্ডিয়ান মালই, চায়না, চায়না আদা রসুন
চায়না। আচ্ছা, যে কেউ নিতে পারবে।
যে কেউ নিতে পারবে ভাই।
ঠিকানা?
ঠিকানা মিরপুর 11, রায়সা বাণিজ্যালয়।
ধন্যবাদ। এতক্ষণ নিরাপদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।